সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। বরাবরের মতো আজকে আরও একটি নতুন আকর্ষণীয় মাছের ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়ে গেলাম। আপনারা বর্তমানে স্ক্রিনে যে মাছের পোনাগুলো দেখতেছেন এগুলো হচ্ছে সোনালী রুই মাছের পোনা, অর্থাৎ লাল রুই মাছের পোনা। এই লাল রুই মাছের পোনা অনেক শৌখিন চাষিরা রয়েছে, এই লাল রুই মাছের পোনাগুলো চাষ করতে চাই। এই লাল রুই মাছের পোনা চাষ করতে গেলে আপনার প্রথমত ভালো একটি সুন্দর জায়গায় পুকুর নির্বাচন করতে হবে। পুকুরটি অবশ্যই বন্যামুক্ত বা রোদ্রে আলো বাতাস যেন থাকে এরকম একটা পুকুর নির্বাচন করতে হবে। তারপর আপনি পুকুরটি শুকিয়ে ভালোভাবে এক কেজি হারে চুন, পাঁচশো গ্রাম টিএসপি সার এবং দুশো গ্রাম লাল সার দিয়ে আপনি পুকুরটি ভালোভাবে প্রস্তুত করবেন। তারপর এক থেকে দুই দিন পর পানি ঢুকিয়ে দেবেন। পানি ঢুকানোর পর দুই থেকে তিন দিন পর এই মাছের পোনাগুলো আপনি মজুত করতে পারবেন। আর যদি শুকানোর কোনো ব্যবস্থা না থাকে তাহলে আপনার বিষ ট্যাবলেট দিয়ে যেগুলো আপনার অপ্রয়োজনীয় মাছ বা রাক্ষসী মাছ, পোকামাকড় সবগুলোকে ধ্বংস করে দেবেন। ধ্বংস করার পর ঠিক একইভাবে এক কেজি হারে চুন, পাঁচশো গ্রাম টিএসপি সার এবং কি ওই দুশো গ্রাম লাল সার দিয়ে আপনি তিন থেকে চার দিন পরে এই পোনাগুলো মজুত করতে পারবেন। আর পোনা মজুতের ক্ষেত্রে আপনার প্রতি শতাংশে আশি থেকে একশো পিস এই লাল রুইয়ের ক্ষেত্রে চাষ করতে পারবেন। যদি মিশ্রভাবে করতে চান চাইলে যে কোনো মাছের সাথেও করতে পারবেন, সর্বোচ্চ পঞ্চাশ থেকে ষাট পিস। এভাবে যদি আপনি এই লাল রুই মাছের পোনাগুলো চাষ করেন, এই লাল রুই মাছের পোনাগুলো আপনার সর্বোচ্চ সাত থেকে আট মাসে দুই থেকে আড়াই কেজি বানিয়ে আপনি বাজারে বিক্রি করতে পারবেন। এবং কি এই লাল রুই মাছের বাজার চাহিদাও অনেক বেশি, যার কারণ হচ্ছে এই মাছগুলো খেতে খুবই সুস্বাদু। তাই আপনারা যারা এই লাল রুই মাছের পোনা খুঁজতেছেন, ভালো এবং উন্নত মানের পোনা নিতে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা এই লাল রুই মাছের পোনাগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, অথবা আপনারা নিজেও এসে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা শেয়ার, একটা কমেন্ট, একটা লাইক করে রাখবেন। সবাইকে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।